বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী Ajmeri Haq Bandhan অভিনয়ের পাশাপাশি সামাজিক নানা কর্মকাণ্ডে দেখা যায় অভিনেত্রীকে। বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতার হয়ে ছিলেন রাজপথেও। শেখ হাসিনা সরকার পতনের সময় উঠে এসেছিলেন ব্যাপক আলোচনায় এই নায়িকা। তবে এরই মধ্যে কথা রটে তিনি নাকি ভারতের গোয়েন্দা সংস্থার র এর এজেন্ট। আবার এই গুঞ্জনও ভেসে বেড়ায় যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ ও ইসরায়েলি মোসাদের হয়ে কাজ করছেন এই অভিনেত্রী। বিষয়গুলো এড়িয়ে যাননি অভিনেত্রী নিজেও। সম্প্রতি এই নিয়ে মুখ খুলেছেন এই নায়িকা। ফেসবুকে এক দীর্ঘ পোস্ট দিয়ে জানিয়েছেন নিজের ক্ষোভ এবং আক্ষেপের কথা। অভিনেত্রী তার ফেসবুক পোস্টে লিখেন, এই দেশ আমাদের এবং এটি সংস্কারের দায়িত্ব আমাদের। 1ই আগস্ট 2024 তারিখে আমি কিছু কথা বললাম যা এখনও আমার সাথে আছে। দেশটা আমার, এই দেশের সংস্কার ও করব আমরাই। সেদিন আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম নিজেদের জন্য নয়, বরং সেই ছাত্রদের জন্য যাদের সাথে অন্যায় আচরণ করা হয়েছিল, তাদের জন্য যাদের জীবনের মতো হত্যা করা হচ্ছিল, তাদের জন্য। আমরা উঠে দাঁড়ালাম, কারণ নীরবতা কোনো বিকল্প ছিল না আমাদের তখন। পরিবর্তন রাতারাতি হয় না। অভিনেত্রী তিনি আরও লেখেন, আমি বিশ্বাস করি জনগণের দ্বারা নির্বাচিত সরকার সত্যিকারের পরিবর্তন আনতে পারে, কিন্তু আমরা একা নেতাদের জন্য অপেক্ষা করতে পারি না। সংস্কার শুরু হয় আমাদের প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব দিয়ে। একটি ভালো দেশ চান, একজন ভালো মানুষ হয়ে শুরু করুন। সৎ থাকুন, দয়ালু হও, সাহসী হও। যখন মনে করবেন একটা জিনিস এখনই গুরুত্বপূর্ণ, তখনই আপনার রুখে দাঁড়াতে হবে। যখন তুমি দেখবে ভুল হচ্ছে, তখনই কথা বলতে হবে। এভাবেই পরিবর্তন শুরু হয় ভেতর থেকে। আমরা কি সত্যি তা করতে পারি? আমরা কোথায় আছি? আমাদের কি আছে তা দিয়ে চলুন ঠিক করি, কারণ এই দেশ আমাদের এবং এটাকে পুনর্নির্মাণের দায়িত্ব আমাদেরই। শুধু একবার নয়, প্রতিদিন চেষ্টা করতে হবে। তাছাড়াও অভিনেত্রী এক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, দ্রুত একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চান তিনি। নির্বাচিত সরকারের হাতেই দেশ নিরাপদ বলে মনে করেন এই অভিনেত্রী। একজন সরকার চেষ্টা করলেই দুর্নীতি দূর করতে পারবে। একজন সরকার চেষ্টা করলেই দেশের প্রতি প্রত্যেকটি জনগণের ভালোবাসা বৃদ্ধি করতে পারবে, জনগণও তাকে ভালোবাসবে। সাক্ষাৎকারে দেশে বর্তমান পরিস্থিতি প্রসঙ্গে কথা বলতে গিয়ে বাঁধন বলেন, জুলাই অভ্যুত্থান ও তার পরবর্তী সময়ে দেশ নিয়ে আমাদের উচ্চ আকাঙ্ক্ষা ছিল। অভ্যুত্থানের উত্তেজনায় আমরা হয়তো বেশি চিন্তা করেছি, কিন্তু সেটা বাস্তবায়ন হয়তো আমাদের মন মতো হয়নি। আমি চাই দেশে দ্রুত একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, নির্বাচিত সরকার এসে দেশের হাল ধরুক।